রানী,
এ দেখো মা আসছি।
ডাবের শ্বাসটা নিয়ে আসো বাবু, ও দেখো আমার সব রেডি হয়ে গেছে।
এ দেখো আমিও রেডি করে নিয়ে চলে আসছি। এ দেখো এইভাবে কাটিছে।
ভালোই হয়েছে কাটা।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বসে পড়েছি আমি আর আমার মা ডাবের পুডিং তৈরি করার জন্য। তো এখন মা আমাদের ডাবের পুডিংটা তৈরি করে দেখাবে। তো নে মা শুরু করো।
আমি তো আরেকদিন বানিয়ে দেখিয়েছি তোমাকে, তুমি আজ বানাও, আমি তোমার পাশে বসে থাকি, তুমি শেখো।
তা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এদিকে আসো।
না তো আমি দেখিয়ে দিয়েছি, তুমি বানাও।
তো ডাবের পুডিং তৈরি করার জন্য দেখতেই পাচ্ছেন আমার হাতে সুন্দর করে শ্বাসটা তুলে নিয়েছি, কুচি কুচি করে কিন্তু কেটেও নিয়েছি। এই যে দেখছেন ডাবের পানি, ডাবের পানিটা এখন চুলায় বসিয়ে দিব। তো সাথে দিয়ে দিব স্বাদ মতন চিনি। চিনি না দিলেও হয়, তবে দিলে একটু ভালো হয়, মজা লাগে খেতে অনেক। তো এখন দিব আগার আগার পাউডার। তো মা কত চামচ দিব?
2 চামচ দিলেই হবে,
ও আচ্ছা।
কার দিও না।
এখন ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। ডাবের পানিতে বলক চলে এসেছে। আমি প্রায় 5 মিনিট জাল করে নিয়েছি, আরো 5 মিনিট জাল করে নিব। তো ডাবের পানিটা আমার হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নিব। এখন দিয়ে দিব ডাবের শ্বাসগুলা। এখন আধা ঘন্টা এইভাবে রেখে দিব, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ডাবের পুডিংটা তৈরি হয়ে যাবে। আর তৈরি হয়ে গেলে আরো 20 মিনিট ফ্রিজে রেখে দিব, তারপরে আপনাদেরকে দেখাবো। তো পুডিংটা সুন্দরভাবে জমে গেছে, এখন আমরা কেটে কেটে সবাই মিলে খাবো। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমছে। তো এখন আমি পিস পিস করে কেটে নিব। বড় জায়গায় ঢালার কারণে কিন্তু একটু আউলে গেছে। তো নেওয়া খাই বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়ে যাবো, খুব স্বাদ হয়েছে।
এখন শীতের সময় তো অনেক আগেই বের করে রাখছিলাম, যার কারণে একটু ভাঙিয়ে গেছে।
না, তারপরে খুব সুন্দর হয়েছে।
তো আমি একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। ওয়াও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, মন চাচ্ছে খেয়েই যাই। শীতের ছাড়া কিন্তু পুডিংটা গরমে খেতে বেশি ভালো লাগে, তো আমার ইচ্ছা করছিল আর কি, তাই বানালাম। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।